আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় এইচএসসি 2025 ব্যাচ, হাজির হলাম যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন ভিডিও নিয়ে। আজকে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র ঠিক একইভাবে প্রথম পত্রের মতো 7টা টপিক জানবো, যে 7টা টপিক থেকে আমাদের 7টা সৃজনশীল আসবে এবং এই টপিকগুলো অবশ্যই খাতায় লিখতে হবে, খাতায় লিখে পড়লেই হবে ইনশাআল্লাহ। তো খেয়াল করো, 1 নাম্বার আমাদের যৌক্তিক সংজ্ঞার নিয়মাবলী, যৌক্তিক সংজ্ঞার নিয়ম লঙ্ঘনকারী সম্পর্কে জানতে হবে, মানে কিছু অনুপপত্তি মানে ভুল হয় সেগুলো জানতে হবে। দেন যৌক্তিক বিভাগের নিয়মাবলী সম্পর্কে জানতে হবে এবং 3 প্রকল্পের শ্রেণী বিভাগ এবং প্রকল্পের প্রমাণ এবং প্রকল্পের প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে হবে। দেন বৈজ্ঞানিক ব্যাখ্যার বৈশিষ্ট্য, লৌকিক ব্যাখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে। দেন যৌক্তিক বিভাগের নিয়ম লঙ্ঘন জনিত অনুপপত্তি সম্পর্কে জানতে হবে। 6 বৈধ প্রকল্পের শর্তাবলী সম্পর্কে জানতে হবে। 7 ডিকোডিং বিভাগ সম্পর্কে জানতে হবে। তোমার যদি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রে সমস্যা থাকে, সমস্যা সমাধান হয় না, তাইলে তুমি কাজ করতে পারো, এই টপিকগুলো সব খাতায় লিখে পড়তে পারো এবং এগুলোর মধ্যে জ্ঞানমূলক, অনুধাবন, সৃজনশীল এমসিকিউ পাওয়ার জন্য কি করতে পারো, আমাদের একটা পিডিএফ আছে, এই পিডিএফটা নিতে পারো। এই পিডিএফটার মূল্য 140 টাকা। কত টাকা? 140 টাকা। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার? 01818165273 WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করবা, যোগাযোগ করে এই পিডিএফটা নিতে পারবা আমাদের কাছ থেকে। এই যে পিডিএফ এর মধ্যে জ্ঞানমূলক আছে, অনুধাবন আছে, সৃজনশীল আছে, এমসিকিউ আছে, নিতে পারবা। তো যারা নিতে চাও তারা যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের সমস্যা সমাধান হবে, তোমরা অনেক ভালো করতে পারবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে আমাদের আরেকটি ভিডিওতে। তোমরা বলো কমেন্টে যে তোমাদের কোন সাবজেক্টের সাজেশন লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।